পশ্চিমা ও আরব সংস্কৃতির আদলে সৌদি আরবে যাত্রা শুরু করেছে নারী রক মিউজিক ব্যান্ড সিরা। পাশ্চাত্যের সাথে দেশীয় সংস্কৃতির মিলন ঘটিয়েছেন তারা। ফলে তাদের গানগুলো বেশ জনপ্রিয়তা পাচ্ছে দর্শক শ্রোতাদের মাঝে। কঠোর ধর্মীয় বিধিনিষেধ ও পুরুষশাসিত সমাজে এই ব্যান্ড নারীদের অনুপ্রেরণা হিসাবে কাজ করবে বলছে সিরা ব্যান্ডের শিল্পীরা।
সিরা ব্যান্ডের শুরুটা হয়েছিল রিয়াদের একটি আন্ডারগ্রাউন্ড গ্যারেজে। সেখানেই তারা অনুশীলন করত। গত ৪ ডিসেম্বর মুক্তি পেয়েছে তাদের প্রথম অ্যালবাম। অসাধারণ গানের লাইন আর রক-আরব ফিউশনের কারণে রাতারাতি বেশ জনপ্রিয়তা পেয়েছে এই band।
There's a lot of misconception around rock music, and a lot of times people don't understand it's just about, screaming, letting out some energy, and we all do that at home sometimes, so why not put that forward and embrace that side?
rock music নিয়ে অনেকেরই ভুল ধারণা আছে। এর আলাদা একটা ধরন আছে। শুধু চিৎকার করলেই rock music হয় না। Saudi নারীরা নিজেদের উপযুক্ত বলে মনে করেন না।
And we're just looking forward to encourage Saudi women.
আমি চাই তারা তাদের প্রতিভা প্রকাশ করুক।
আরবি সংস্কৃতিতে সিরা অর্থ জীবন। এই ব্যান্ডের মূল উদ্দেশ্য সৌদি নারীদের সঙ্গীতের প্রতি আগ্রহী করা। ব্যান্ড সদস্যরা জানান, বিধিনিষেধ থাকা সত্ত্বেও পরিবারের সমর্থন পেয়েছেন তারা।
My community have been very, very supportive of my musicianship and my مسيرتي كموسيقية, my journey as a musician.
সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে প্রস্তুত করতে আমার পরিবার, বন্ধুবান্ধব সবার সমর্থন ছিল। এই গিটারটি আমি আমার প্রথম শোতে বাজাই।
Actually, this very guitar is the guitar that I played when we had our first show.
এটি আমার মা উপহার দিয়েছিলেন।
২০০৮ সালে the accolade নামের আরও একটি নারী রক ব্যান্ড আত্মপ্রকাশ করেছিল, যাদের শুধুমাত্র আন্ডারগ্রাউন্ডেই গানের অনুমতি মিলেছিল। তবে এবার জনসম্মুখে গান গাওয়ার অনুমতি পেয়েছে সিরা ব্যান্ড। ভিশন ২০৩০ সংস্কার পরিকল্পনার মাধ্যমে বেশ কিছু সাংস্কৃতিক ও সামাজিক পরিবর্তন করছে সৌদি সরকার। কঠোর ইসলামিক শাসন ব্যবস্থাতেও এসেছে পরিবর্তন, বিশেষ করে নারীদের অধিকারের ব্যাপারে। ফলে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারছে সৌদি নারীরা।
Our album is out. <laughs> And we're coming to a city near you.
Attoja Rahman, Independent news.
All the cities.